নমস্কার বন্ধুরা, Ajp Creation with rannaghor আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আরও একটি নতুন পর্ব। আজ আরও একটি মজাদার নতুন ইন্টারেস্টিং রেসিপি নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। আজ আমি বানাবো নিম পাতার এমন একটি রেসিপি, এটা কিন্তু খেতে তেতেও লাগবে না, তা বাদে এটা কিন্তু আমাদের শরীরের পক্ষে খুবই উপকারী, খোসপাচড়া হওয়া হবেও না, আর তা বাদে কিন্তু এই গরমে এই সব খাওয়া কিন্তু খুবই ভালো। তো আর বেশি কথা না বাড়িয়ে চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। রেসিপিটি শুরু করার আগে প্রত্যেকবারের মতো আপনাদের কাছে একটাই অনুরোধ, ভিডিওটা একটু স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। রেসিপিটি বানানোর জন্য আমি এখানে প্রথমে কিছু নিম পাতা ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। তারপর এখানে নিম পাতাগুলোকে কিন্তু ভালো করে ছাড়িয়ে নিলাম ডাল থেকে, তারপরে কিন্তু আবারও একটু ভালো করে কিন্তু ধুয়ে নিতে হবে। নিম পাতাগুলোকে কিন্তু আগেও একবার ভালো করে ধুয়ে নিয়েছি, আরও একবার কিন্তু ভালো করে আমি এখানে পরিষ্কার জল দিয়ে ধুয়ে নিলাম। তারপর কড়াই গরম হতে বসিয়ে দিয়েছিলাম, কড়াইয়ের মধ্যে কিন্তু এই নিম পাতাগুলো দিয়ে দিচ্ছি। কড়াই মধ্যে দিয়ে নিম পাতাগুলোকে কিন্তু ভালো করে ভেজে নিতে হবে, যতক্ষণ না হাত দিয়ে একদম ভেঙে না যায় তত সময় কিন্তু এইভাবে করে ভেজে নিতে হবে। এই পর্যায়ে কিন্তু আমি একটা নিম পাতা তুলে আপনাদের দেখাচ্ছি কি সুন্দর করে কিন্তু গুঁড়ো হয়ে যাচ্ছে। এইভাবে করে কিন্তু গুঁড়ো হয়ে যাবে, তখনই কিন্তু আমাদের বুঝতে হবে নিম পাতাটা আমাদের ভেজে নেওয়া হয়ে গেছে। এই পর্যায়ে যেহেতু নিম পাতাটা আমাদের ভেজে নেওয়া হয়ে গেছে, তারপর কিন্তু এবার নামিয়ে নেব নিম পাতাটাকে। নিম পাতাটাকে নামিয়ে নিয়ে তারপর হালকা একটু কিন্তু ঠান্ডা হতে দেব। হালকা একটু ঠান্ডা হতে দিয়েছিলাম, তারপর কিন্তু এই হালকা গরম থাকা অবস্থাতেই এই নিম পাতাগুলোকে এইভাবে করে হাতের সাহায্যে কিন্তু গুঁড়ো করে নিতে হবে। এই পর্যায়ে নিম পাতাটা কিন্তু আমার গুঁড়ো করে নেওয়া হয়ে গেছে। এইভাবে অনেক দিন ধরে কিন্তু এটা সংরক্ষণ করে রাখা যাবে, 4 থেকে 5 মাস এইভাবে করে কিন্তু ভালোভাবে সংরক্ষণ করে রাখা যাবে এটাকে। তো আমি আপনাদের পুরোটা মেখে দেখাচ্ছি না, খুব সামান্য একটু নিয়ে মেখে দেখাচ্ছি কিভাবে খেতে হবে। তারপর আমি এখানে কিছু নিম পাতা কিন্তু নিয়ে নিয়েছি, আর বাদবাকি নিম পাতাগুলোকে কিন্তু তুলে রেখেছি। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি একটু স্বাদ মতো নুন, আর দিয়ে দিচ্ছি সর্ষের তেল।
নুন আর সর্ষের তেলটা দিয়ে তারপর কিন্তু নিম পাতাটাকে ভালো করে মেখে নিতে হবে। এইভাবে করে বানিয়ে খেলে কিন্তু একটুও তিতো লাগবে না আর আমাদের শরীরে কিন্তু উপকারও হবে। তো আমার এই রেসিপিটি কিন্তু রেডি হয়ে গেছে। এইভাবে করে আপনারা বাড়িতে খাবেন, কৃমিও নাশ হবে, রোগ প্রতিরোধ ক্ষমতাও গড়ে উঠবে শরীরের মধ্যে, আর তা বাদে কিন্তু এটা খেতেও তিতো লাগবে না। তো সবাই কিন্তু এই রেসিপিটি বানিয়ে খেতে পারেন। তো আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং কমেন্টের মাধ্যমে জানাবেন আমার এই রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে, এবং বেশি বেশি করে শেয়ার করে আমার পাশে থাকবেন, আমাকে আরও উৎসাহিত করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন এবং আরও নিত্য নতুন ইন্টারেস্টিং মজাদার রেসিপির আপডেট পেতে চান তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে রাখবেন, যাতে সমস্ত ভিডিওর আপডেট আপনি ঠিক সময় পেয়ে যান। আজ এই রেসিপিটি এই পর্যন্তই। আরও একটি মজাদার নতুন কোনো ইন্টারেস্টিং রেসিপি নিয়ে আপনাদের সাথে দেখা হবে আরও একটি নতুন পর্বে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং সাবধানে থাকবেন।